আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভীষণ রকম সুন্দর একেবারে ঈদ বলেন পুজো বলেন, একেবারে মেইন যে শাড়িটি আপনি পরবেন সেই শাড়িটি আজকে আপনাদেরকে দেখাবো। এত ভীষণ রকমের সুন্দর, এত দারুণ রকমের সুন্দর, এত বাড়াবাড়ি রকমের সুন্দর যে ফিদা হয়ে যাবেন। এত এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। আমি জাস্ট আমার সামনে একটু ফোনটা অন করে রাখলাম, আমি যেন বুঝতে পারি সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। এটার আমি আজকে আপনাদেরকে যে কটা কালার দেখাবো, খুব বেশি না, তিনটা কালার দেখাবো। আপু প্রত্যেকটা কালারই শুধু সুন্দর না, মারাত্মক লেভেলের সুন্দর যাকে বলে, বাড়াবাড়ি রকমের সুন্দর যাকে বলে, সেই রকমেরই সুন্দর। ইক্কাত বেনারসি, আপনাদের মনে আছে আপনারা আমাদের কাছ থেকে ট্রিপল পার ইক্কাত নিয়েছিলেন না, ট্রিপল পার ইক্কাত গাদোয়াল নিয়েছিলেন না? এটা ঠিক সেই ট্রিপল পার ইক্কাত গাদোয়াল বেনারসি প্যাটার্নে এটা করা হয়েছে। লুকটা খালি যদি দেখেন এত এত সুন্দর। আঁচলটা যদি দেখেন, আঁচল বলেন, জমিন বলেন, কুচির দিক বলেন, কোনটা রেখে কোন অংশের কথা বলবো, কোন দিক রেখে আমি কোন দিকের কথা বলি, পুরো শাড়িটা শুধু সুন্দর, নিখুঁত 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 রকমের সুন্দর। অল ওভার শাড়িতেই পেটানো কাজ করা থাকছে। যারা যারা জয়েন হয়েছেন, জয়েন হয়ে একটা করে হার্ট রিয়াক্ট দিয়ে বলেন যে শাড়িটা কেমন লাগছে। যারা একেবারে এক্সক্লুসিভ কিছু নিতে চান, এই লাইভটা ইয়াস তাদেরই জন্য। কি ভালো আর কি ভালো আপু, জাস্ট একদম পুরো ফিটফাট। যারা কাতান লাভার, কিন্তু কাতানটা ফুলে থাকবে কিনা, ফেপে থাকবে কিনা, মোটু লাগবে কিনা, এই ভয়ে কাতান কেনে না, আজকে আপনাদেরকে মোস্ট welcome. আজকের এই শাড়িটা আমি কালার খালি ধরি, কোনটা নেবেন আগেই সিলেক্ট করে ফেলেন। হ্যালো অর্ণব বাবু, কেমন আছো? হ্যালো তানজিমা, ভালো আছি, তুমি কেমন আছো লক্ষ্মী? যারা যারা জয়েন হয়েছেন সবাই একটা করে হার্ট রিয়াক্ট দিয়ে দিবেন। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন যখনই দেখবেন সবার আগে প্লিজ হার্ট রিয়াক্ট দিবেন প্লিজ। হ্যাঁ, আর প্রতিদিন যারা নতুন করে classy mart কে দেখছেন চিনছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিদিন বিকেল 3টার পরপরই আমি লাইভে চলে আসি। এই কদিন টানা আমি দুটো করে কালেকশন দেখাবো বলেছি না, পুজোর সব নতুন নতুন কালেকশন চলে এসছে, সব এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা এখনকার লাইভে প্রতিদিন দেখবেন। চোখ ঝলসানো সুন্দর যাকে বলে, জাস্ট চোখ ঝলসানো সুন্দর। আমি আজকে যেই শাড়িটা পরে আছি এটা তিনটা কালারে আছে আপু, তিনটা কালার তিন রকমের সুন্দর কন্ট্রাস্ট আছে ভাঁজের মধ্যে, পুরো সৌন্দর্যটা এই ভাঁজে বোঝা যাবে না। জাস্ট এই যে দেখেন, এই হচ্ছে শাড়ির কন্ট্রাস্ট। অনেক সুন্দর লাগছে তোমাকে, তাই না রে? Thank you রে। I feel like আজকে আমার কোনো বিয়ের ইনভিটেশন থাকতো আমি সেখানে যেতাম। আমার নিজের কাছে ওরে এত বেশি ভালো লাগছে। এবং ইকাত পাটা যে পুরো, এগুলো কিন্তু পুরোটা কাজ করা, প্রিন্ট টিন্ট না। আচ্ছা কালার দেখাই দিই। এটা হচ্ছে আমি যেটা পরে আছি Super classy, super exclusive dual tone যাবে। এই যে এই ডুয়েল টোন থাকলে শাড়িগুলাকে কি পরিমাণ যে প্রাইসই লাগে, কি পরিমাণ এক্সপেন্সিভ লুক যে লাগে। আর ব্লু এর দুইটা টোন থাকছে, এটা হচ্ছে পুরো ময়ূরকণ্ঠী নীল। ময়ূরকণ্ঠী নীলের সাথে আপু কন্ট্রাস্ট না দেখলে বুঝবেনই না জিনিসটা কি। এই যে এই হচ্ছে ময়ূরকণ্ঠী নীলের সাথে কন্ট্রাস্ট একটা যাচ্ছে, আর একটা যেটা এই যে ব্লু, হ্যাঁ কোরাল ব্লু, কোরাল ব্লু এর সাথেও এই যে কন্ট্রাস্টটা এসছে না, my god, just oh my god টাইপের সুন্দর একটা কালেকশন আমি দেখাবো আজকে সবাইকে। ওকে, সো আসেন শুরু করি। শাড়িটা যেখানেই পরে যাবেন আত্মতৃপ্তি আগে, নিজে যখন আয়নায় দেখবেন নিজের কাছে নিজের ভালো লাগবে, এটাই হচ্ছে আপু সবচাইতে বড় কথা। আমার এক ছটা ওজনও কমেনি, বাট খেয়াল করবেন রিসেন্ট আপনারা আমার যে কটা লাইভ দেখবেন আপনাদের মনে হবে নিঃসন্দেহে আমার ওজন কমেছে, একদমই তা না, শুধুমাত্র শাড়ির গুণে আমাকে স্লিম দেখাচ্ছে। জাস্ট ক্রেডিট হচ্ছে আপু শাড়ির, এত সুন্দর, জাস্ট দেখেন না এই পোর্শন যদি দেখেন, কুচির লুকটা আমি না বললেই না, জাস্ট কুচিটা দেখেন, এই যে কুচিটার কথা না বললেই নয়, এত বেশি মানে আপু এত বেশি রকমের সুন্দর হচ্ছে কুচিটা। এই হচ্ছে পুরো শাড়িটা, পাড়ের কাজটা কিন্তু ইকাতে যাচ্ছে, আর পুরো শাড়িটা বেনারসি প্যাটার্নে। তারপরে আয়েশা আপু হ্যালো হ্যালো, রানী আপু শেয়ার ডান লিখেছে, তানজিমা thank you sweetheart, অসাধারণ সুন্দর তোমার কালেকশনগুলো তোমার মতো সুন্দর লিখেছে আয়েশা আপু, thank you আপু। তানজিমা লিখেছে তিনটা কালার মারাত্মক সুন্দর, thank you. জব আপু আছে আপু শিফন খাদি, আপু শিফন এখনো আসে নাই গো, শিফনের সময় লাগবে। ওকে আসেন, সো আমি আজকে যেটা পরে আছি আমারটা দিয়েই শুরু করছি। ইক্কাত লাভাররা যারা আছেন আপু একটা মজার বিষয় বলি, এই যে শাড়িগুলো না, এই শাড়িগুলোকেই আপনাদেরকে 100% হ্যান্ডলুম বলে সেল করা হবে। এটা যদি হ্যান্ডলুম হতো আপু, I repeat, এটা যদি হ্যান্ডলুম হতো এক একটা শাড়ির দাম একদম কম করে হলে আপু 22-25 হাজার টাকা হতো যদি হ্যান্ডলুম হতো। হ্যাঁ, এটা হ্যান্ডলুম না, বাট এটাই আপনাদেরকে হ্যান্ডলুম বলে ন্যূনতম যদি সেল করা হয় 6-7 হাজার টাকা আপু চোখ বন্ধ করে সেলিং প্রাইস আছে এই শাড়িটা। মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা সেলিং প্রাইস আছে। Classy mart কখনো পসিবলই না classy মার্টের পক্ষে যে আপনাদেরকে একটা রং ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট দেয়া। অনেকেই বুঝে না যে পাওয়ার লুম আর হ্যান্ডলুমের ফারাকটা কি, তফাৎটা কি, দেখতে তো একই রকম লাগে তাই না, এরকমই তো বলবো আমরা। তো এটাকেই অনেকেই হ্যান্ডলুম বলে আপনাদের কাছ থেকে মেলা টাকা নিবে। এবং অনেস্টলি যদি বলি আপু, সিরিয়াসলি বুঝার কোনো উপায় নাই। আঁচলটা যদি দেখেন, দূর থেকে দেখেন আপু, একদম যা দেখছেন পুরোটা পেটানো কাজ করা, সুপার এক্সক্লুসিভ ইক্কাত দেখাচ্ছি আপু। এই যে খেয়াল করেন, একদম ক্লোজ করে যদি দেখাই পুরাটা আপু ফুললি কাজের প্যাটার্নটা দেখলেই মাথা নষ্ট হবে, এত চমৎকার করে আঁচলের কাজটা থাকছে, পুরোটা আঁচল কিন্তু এরকম পেটানো কাজ। তারপরে আসেন মজার বিষয় কি দেখেন, শাড়িটা জাস্ট আপনি বডিতে ধরবেন, একদম পিওর বেনারসি সিল্ক ফেব্রিকটা যাচ্ছে আপু, pure Banarasi silk. Pure Banarasi silk at least 10,000 plus না হলে মনের মতো হয় না, আসলেই হয় না। 10,000 প্লাস না হলে ফেব্রিকটা এতটা সফট, কোনোভাবে কল্পনাই করা যায় না যে পিওর বেনারসি এতটা সফট কিভাবে হবে মিনিমাম বাজেটে, অ্যাটলিস্ট 10,000 প্লাস লাগে। যা দেখছেন পুরোটা কিন্তু কাজ করা। ক্লোজ করে যদি দেখিয়ে দেই, পাড়ের দিকটা দেখেন না, কন্ট্রাস্টটা দেখেন আপু, কালার বেস যে কালারটা না, কালারটা ধূপ ছায়া ধূপ ছায়া, হ্যাঁ, ডুয়েল ট্রিপল টোন। এই যে নাড়ছে যাচ্ছে খেয়াল করেন, কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে কালারের শেডটা চেঞ্জ হচ্ছে, এই যে শাইনটা অন্যরকম হয়ে যাচ্ছে, এটার জন্যই এটা যতটা না দামি, এটাকে এর চেয়ে 4-5 গুণ বেশি দামি ফিল আপনাকে এটা মাস্ট দিবে। সুন্দর করে মিনাকারি করা থাকছে, পুরো ইক্কাত কাজ করা থাকছে আপনার পাড়টাতে। আপু অপোজিট পোর্শনটা দেখেন, ফুললি মিনাকারি করা। আর শাড়ির অপোজিট পোর্শন দেখায়, পুরো শাড়িটাতে পেটানো কাজ এবং মিনাকারি করা। এবং কাজটা যদি আমি ক্লোজ করে দেখাই, এত ডিটেইলে কাজটা করা আছে, এই যে দেখেন না, এত সুন্দর করে এই যে ডিজাইনটা, তার মাঝে আবার মিনাকারি করা থাকছে। লাইভে যা দেখছেন আমি হলফ করে আপনাকে গ্যারান্টি করে বললাম, সামনাসামনি তার চেয়ে হাজার গুণ বেশি ভালো লাগবে আপনার। লাইভে অবশ্যই সুন্দর লাগছে। আপনি কুচি দেখেন, জাস্ট লুক, কুচি তো কুচি নয়, একেবারে আস্ত ভালোবাসা। এই যে ধরেন শাড়ি তো শাড়ি নয়, যেন আস্ত ভালোবাসা। ও মাই গড, জাস্ট হ্যাঁ। সবচাইতে মজার একটা বিষয় দেখেন, এই যে খেয়াল করেন, এই যে দেখেন একটা গোল্ডেন শাইন আসছে না, এই যে যদি আরো চোখে শাড়িটা ভালো লাগছে এইভাবে করে যদি তাকাই তাহলেই দেখবো চমৎকার একটা গোল্ডেন শাইন। এই যে শাইনটা কিন্তু বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে। এই যে আপু at least same to same sari অন্তত 7-8 হাজার টাকায় সেল হবে অন্তত, হ্যাঁ। তারপরে দিল আপু ইনশাল্লাহ হয়ে যাবে। ইনাফি আপু সঙ্গে আছে, ওয়ালাইকুম আসসালাম, thank you. 7-8 হাজার টাকার মধ্যে জামদানি আনবেন পুজোয়, আর একটু বেশি পড়বে দাম। না না, 7-8 হাজার টাকা রেঞ্জেরও আসবে আপু, আসবে আসবে। ওকে, তবে ঢাকাই জামদানি একটু কম পাবেন, কারণ তাঁতিদের যেই দ্যামাগ হয়েছে আপু কি বলবো আর, মানে অনেস্টলি যদি বলি, ওরা যখন খুব অভাবে পড়ে যায় তখন ওদের বিহেভিয়ার একরকম থাকে, যখন ওদের আবার হয় না নিজস্ব কিছু সেল হয়ে যায় তখন ওরা এমন একটা ভাব করে যে ওরা আমাদেরকে চিনেই না, কারণ ওরা নিজেরাই সেল করতে পারে। হ্যাঁ, কিন্তু সিজনে তারা সেল করতে পারছে, সারা বছর তো তারা পারবে না। তাদের ব্যবহার দেখলে মানে কিছু কিছু, সবার না, মনে হয় যে আল্লাহ দূরে থাকি। আপু জাস্ট দেখেন, এই যে কুচির শাড়ির লেন্থটা দেখেন, যত গোলু মলু হন, যত লম্বু হন, কোনো কথা নাই আপু, এত বেশি ক্লাসি, এত বেশি প্রিমিয়াম লুকের একটা শাড়ি ভালো না লেগে উপায় নেই। এবং ব্লাউজটার কথা যদি আমি বলি, ব্লাউজটা স্পেশালি আপু আপনি ফিদা হয়ে যাবেন, এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই দেয়। এবং ব্লাউজের শাইনটা মাশাআল্লাহ সো বিউটিফুল। অ্যান্ড এই যে ব্লাউজের দেখেন কাজটা দেখেছেন, একদম চমৎকার করে পেটানো কাজ এবং সেই সাথে মিনাকারি করা থাকছে। সো এটা যারা নেবেন, আমি যেটা পরে আছি সেম টু সেম এইটা যার বা যাদের ভাল লাগছে আপুমনিরা, এই যে আমি ধরি, দাঁড়ান, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন তো দেখি, ডান।
সেম শাড়ি আপনারা মিনিমাম 7-8 হাজার টাকায়ও কেনেন, কম করেও যদি কোথাও কিনে থাকেন 6-এর নিচে এগুলো নাই। আমি যেই শাড়ি এখন দেখাচ্ছি 6.5-এর নিচে এখন কোনোভাবেই নাই। শুধুমাত্র আমি বলে দিচ্ছি yes this is power loom, but যে কেউ আপনাকে এটাকে বলবে হ্যান্ডলুম, বলছেও কনফিডেন্টলি যে হ্যান্ডলুম, কেমনে বলে আমি জানি না। ওয়াও, এটা কি ছিল আপু দেখেন না, এত বেশি প্রমিনেন্ট, এত বেশি ক্রিস্টাল ক্লিয়ার, এটার কাজটা একদম অস্থির লেভেলের সুন্দর। 100% পিওর বেনারসি সিল্ক, একদম হাতের মুঠোয় চলে আসার শাড়ি। আঁচলটা দেখেন, কাজটা এত ডিটেইলে। হ্যাঁ, হাতে শাড়ির দাম, সব তিনটা শাড়ি দেখাবো, তিনটা শাড়ি আজকে একই প্রাইসে যাবে, একই দামে যাবে, যে কোনো জায়গায় যাবেন। হ্যালো ফাহমিদা আপু, আসসালামু আলাইকুম। দেখো দেখো কি দেখাচ্ছি, ইক্কাত বেনারসি, ইক্কাত বেনারসি, এবং বেনারসি কিন্তু পিওর সিল্ক বেনারসি, যেই সেই বেনারসি না। মার্কেট প্রাইস আছে এগুলোর মিনিমাম 7-8 হাজার টাকা, মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা মার্কেট প্রাইসের শাড়ি। এই যে দেখেন না, একদম classy mart মানেই উল্টা পুল্টা দাম। দেখেন পুরোটাতে পেটানো, এই যে খেয়াল করেন বোঝা যাচ্ছে মিনাকারি করা, এবং সফট আপু, পুরা just like melted butter soft. এটার উপরে আর কিচ্ছু নাই, এটার উপরে আর কি হবে। পিওর বেনারসি সিল্ক অন্তত 10,000 প্লাস না হলে এটা যেই লেভেলের সফট আপু, এরকম সফট কম কল্পনা করা অসম্ভব। হ্যাঁ, আর এই যে দেখছেন ইক্কাত, পুরোটা কাজ করা, তিনটা কালারই অনেক বেশি সুন্দর লিখেছে আয়েশা আপু। সত্যিই তাই আপু, একটার চাইতে একটা এত বেশি রকমের সুন্দর। এবং এই যে কুচিটা, মাই গড আপু, জাস্ট প্রেমে পড়ে যাবেন, প্রেমে পড়তেই হবে। এই যে দেখাচ্ছি কোরাল কালারটা, প্রেমে আপনাকে পড়তেই হবে আপু, জাস্ট দেখেন। হ্যাঁ, এটা একদম আপনার ঈদ বলেন পুজো বলেন একদম মেইন শাড়ি। যদি কোনো বিয়ের প্রোগ্রামে এটা পরে যান, ভাসবেন, প্রশংসায় ভাসবেন। এই হচ্ছে পুরো শাড়িটা। সো এটা যারা নিতে চাইছেন, এই যে আমি ধরলাম, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন তো দেখি, এই যে নেন, ডান। আলমারির প্রথম থাকে তুলে রাখবেন এবং সারা জীবন আমারে প্রশংসা করবেন। আপনি পরবেন এবং আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আপনার নাতি পুতি পরতে পারবে এই শাড়ি। হ্যাঁ, নাত বউ পরবে, নাতনি পরবে। এইটা হচ্ছে সেই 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 লেভেলের শাড়ি, একদম পুরো শাড়ি তো শাড়ি না, শাড়ি হচ্ছে স্মৃতি, আমি বলবো মেমোরি ধরে রাখবে। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা দেখেন। হ্যাঁ, এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই দেয়া, এবং কন্ট্রাস্টটা এত ভীষণ সুন্দর, এবং কাজটা দেখেছেন এত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, কাশ্মীরি কানি সিল্ক খাদি শাড়ি আপু দেখাইছিলাম কাশ্মীরি কানি, এই নিয়ে আমি একই ডিজাইন তিনবার আনছি। নেক্সট হচ্ছে নতুন ডিজাইন আসবে, যেটা চলে গেছে সেটা না। কানি নতুন ডিজাইনটা আসবে ইনশাল্লাহ ভেরি সুন। হ্যাঁ ভেরি। তারপরে কি কাশ্মীরি কানি, এই যে মাত্র পড়লাম, কি সুন্দর লিখেছে পিউলি আপু, thank you so much. আচ্ছা আমারটা যারা নিচ্ছেন তাদেরকে আস্তে করে চিমটি দিয়ে রাখছি। আমি নেক্সট কালারে যাচ্ছি, ময়ূর কণ্ঠী। ওরে আল্লাহ, দিলে ছুরি চালিয়ে দেওয়ার মতো সুন্দর, জাস্ট দেখেন না, পুরো দিলে চাকু চালিয়ে দিয়েছে, এরকম সুন্দর হচ্ছে এই যে এটা ময়ূর কণ্ঠী, সবারই পছন্দের কালার, ছেলে মেয়ে সবাই পছন্দ করে। ময়ূর কণ্ঠীর সাথে এটার কন্ট্রাস্টটা এসেছে কি কালার দেখেন না, ওয়াল্লা purple colour, purple purple purple. আল্লাহ রে আল্লাহ আপু, এটা পরে আয়নাকে জিজ্ঞেস করবেন, আয়না কে বেশি সুন্দর? আয়না বলবে তুমি, তুমি তুমি আর তুমি। এই সামিরা আপা কেমন আছো গো? এত বেশি সুন্দর। হ্যাঁ একটা দিও প্লিজ। অবশ্যই লুবনা আপু, কেন নয়। এই যে শাড়ি, তোমরা তো যারা শাড়ি চেনেন একটু এদিক সেদিক তাকালেই দেখবেন 100% এই সেম শাড়ি আপু আপনার মিনিমাম 6.5 7 8-এর নিচে নাই, একদম চ্যালেঞ্জ করে বললাম আমি আপনাদেরকে। এবং মার্কেটে যদি যান এই শাড়ি আপু একদম সত্যিকার অর্থে শাড়ি ডিজার্ভ করে, শাড়ি ডিজার্ভ করে। যাদের ন্যূনতম সংশয় থাকবে মোস্ট welcome, আউটলেটে চলে আসবেন। আউটলেটে এসে এই শাড়িটা যখন হাতে ধরবেন, চোখে দেখবেন, যদি এটার দাম 6000 7000 8000 হয় আপনি নিয়ে যাবেন, এত বেশি সুন্দর শাড়িটা। ফিনিশিং দেখেন, কাজটা দেখেন, খুব চমৎকার ইক্কাত প্যাটার্নে আঁচলটা করা আছে, জাস্ট দেখেন না। হ্যাঁ কি যে সুন্দর, মানে কি যে সুন্দর, মাশাআল্লাহ মানে মাশাআল্লাহ। উমাদি চলে আসছে, thank you so much. এই যে দেখেন আপু মিনাকারি করা, এই যে এই যে এই যে মিনা করা, দাঁড়ান উল্টা সাইড দেখা আরো ভালো করে বুঝতে পারবেন। এই যে জাস্ট দেখেন, এই যে পুরাটা শাড়িতে মিনাকারি করা। হ্যাঁ এবং যেই তিনটা কালার আমি দেখাচ্ছি তিনটা কালারে কিন্তু ডুয়াল কন্ট্রাস্ট দিবে। হ্যাঁ শাড়ি পরে থাকবেন একদম পুরো রাজরানী, হ্যাঁ পুরো রাজরানী খানদানি কালেকশন। আপু কুচি দেখেন, হ্যাঁ কুচি জাস্ট কোনো কথা হবে না। এবং আমি একটু দূরে দাঁড়াই, কুচিটা এভাবে ধরি, জাস্ট দেখেন, হ্যাঁ মনে হবে আমি পরে আছি শাড়িটা একদম, দেখেছেন পুরো সেট। অ্যাটলিস্ট 10,000 প্লাস না হলে একটা শাড়ি, বেনারসির একটা শাড়ি এত চমৎকারভাবে সেট হওয়ার প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না বা প্রশ্নই উঠে না। সেম ব্র্যান্ডের সেম শাড়ি আমার চোখে দেখা 6500 টাকা সেলিং আছে প্রাইস। শুধু একটাই পার্থক্য যে আমি বলে দিয়েছি যে হ্যাঁ এটা মেশিন মেড, এটা পাওয়ার লুমের, এটা হ্যান্ডলুম না। তারা শুধুমাত্র কি করেছে, এটাকে হ্যান্ডলুম বলে সেল করে দিয়েছে। I repeat, এটা যদি হ্যান্ডলুম হতো আপু, এটা হ্যান্ডলুম হলে এটার ন্যূনতম দাম থাকতো আপু 20,000 প্লাস। তবে আপনি যখন এটা পরবেন অনেস্টলি বুঝার উপায় নাই যে এটা হ্যান্ডলুমের না পাওয়ার লুমের। এবং ফ্যাব্রিকটা আপু পুরো মাখন। ডান এটা ব্লাউজটা ধরে দেখাই, ব্লাউজটা দেখেন মারাত্মক সুন্দর, জাস্ট মারাত্মক সুন্দর। দেখেন না ফুটে থাকবেন। আমি বললাম তো আপনি যেখানেই যাবেন, যেখানেই যাবেন প্রশংসায় ভাসবেন শাড়ি, প্রশংসা আপনাকে শুনতেই হবে। হ্যাঁ এবং এই যে আমারটা খেয়াল করেন, এই পোর্শনটা দেখলেই বুঝতে পারবেন কতটা স্লিম। এবং এই যে নেচে কুদে লাইভ করছি, হুলস্থুল ভাবে দৌড়ঝাঁপ করে বেড়াচ্ছি, তারপরেও কুচির কোনো নড়ন চড়ন নাই। আঁচলটা মানে যেই দিক থেকেই দেখেন পুরা ফিদা হয়ে যাবেন, এত বেশি মানে এত বেশি সুন্দর। হ্যাঁ, তোমার পরোটা নিবো নাকি এটা নিবো কনফিউজড। আপু দুইটাই নিয়ে নাও, দুইটাই সুন্দর। তুমি যা পরো তাতেই তোমাকে ভালো লাগে মাশাআল্লাহ। আপুরে লুবনা আপু, আমি এমনভাবে শাড়িগুলো সিলেক্ট করি যে এই শাড়ি আমার কালারগুলো সবসময় আপনাকে, এটা আপনারা বলতেই হবে যে মুমুর কালারগুলো এমন থাকে যে কালারগুলো নিয়ে ভাবতে হয় না, যে কালারগুলো একদম commonly. Thank you so much যারা যারা প্রাইস না শুনেই ইনবক্স করে ফেলেছেন। জয়াদি, এটা তোমারে কি বলবো, আমি বিশ্বাস করো আমি টানা 10 দিন যা লাইভে দেখাবো তোমার 10 দিনই শাড়ি কিনতে হবে পুজোর, এত সুন্দর সব কালেকশন থাকবে। এই যে তুমি তো চেনার কথা এই শাড়ি, যারা অনেক শপাহলিক তারা এটা মাস্ট চিনবে। এই যে শাড়িটা, এটা ন্যূনতম আমার নিজের দেখা 6500 টাকা প্লাস আছে শাড়ির প্রাইস, ওকে। বাট তোমাদের ভালোবাসার মার্ট, তোমাদের classy mart 6000 না ইভেন 5000ও দিচ্ছে না। I challenge, এটা আপনারা কোথাও কিনতে পাবেন না। আজকে আমি আপনাদেরকে যেই দামে দিব, এই শাড়িটার দাম আজকে ভালোবাসার দামে দিয়ে দিলাম। কত দিব বলেন? আচ্ছা, দোলা সিল্ক সিকোয়েন্সের একটা শাড়ি নিয়ে প্রেমে পড়েছি, আরেকটা অর্ডার করেছি। দিদি হতেই হবে, এবারের কোয়ালিটিটা মানে সুপার সুপার আসছে। এবং আজকে যেটা দেখাচ্ছি এটা আমি বলবো পুজোর মেইন শাড়ি, একদম এত এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক একটা শাড়ি, মানে বলার আমার ভাষা নাই সত্যি। যেটা যারা নেবেন আপনারা আমাকে বলবেন যে মুমু যা বলেছো কম বলেছো, যা বলেছো তুমি কম বলেছো। এখানে যারা দেখছেন প্রত্যেককেই আমি এই কথাটা বলে দিলাম। এবং একদম বুকে পাথর বেঁধে আমি দাম দেই শাড়ির, এই জন্য বুকে পাথর বেঁধে আমি শাড়িটার দাম হাফ প্রাইস অলমোস্ট। হ্যাঁ, এই শাড়ি আপনার 5000ও দিচ্ছি না, ইভেন 4.5ও ধরলাম না, শাড়ি দিয়ে দিলাম মাত্র 3800 টাকা আপু, মাত্র 3800 টাকা। ওয়াল্লাহ, আমি যেই দামে দিই এই দামে দিতে হলে কলিজা লাগে, এত কম প্রফিট করে, এত হুলস্থুল লেভেলের কম প্রফিট করি আপু। 3800 টাকায় এই শাড়িটা যারাই নিবেন, যারাই নিবেন শাড়িটা পেয়ে আপনার ইচ্ছে করবে আমার একটা হাত দিতে, আমার জড়াই ধরতে ইচ্ছে করবে। আমি একদম গ্যারান্টি করে আপনাকে বললাম। এবং যতদিন শাড়িটা দেখবেন ততদিন আপনার classy মার্টকে মনে রাখতেই হবে। একটা শাড়ি নিলে classy মার্টকে আপনি আপনার নেক্সট শপিং এর জন্য মাস্ট খুঁজবেন, খুঁজতেই হবে classy মার্টকে। শাড়িটার দাম থাকলো মাত্র 3800 টাকা। এই লাইভে আর কথা বাড়াবো না, 3:30 বাজে তো, আমি 4:15-তে সেকেন্ড লাইভ করবো। সেকেন্ড লাইভে আজকে একদমই অন্যরকম, মানে এই ধরনের কালেকশন আমি বলবো classy mart আপনারা কখনো দেখেন নাই, বলবো না যে পুরো বাংলাদেশে কখনো দেখেন নাই, কারণ কয়টা পেজ সম্পর্কে আমি আর জানি। মানে শাড়িটাই লঞ্চ হয়েছে, একদমই নিউলি লঞ্চড একটা শাড়ি, যেটা আমি এই ধরনের শাড়ি আমি প্রথমবার কাজ করছি। সো বাংলাদেশের অন্য কোনো পেজে এখন পর্যন্ত দেখেছেন কিনা I am not sure about that, but এই যে দিলাম আজকে এইটা, আমি বললাম তো আপনারা মুমুকে ভালোবাসতেই হবে, classy মার্টকে ভালোবাসতেই হবে। মাত্র 3800 টাকা প্রাইসে এই শাড়িটা যাচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। 4:15-তে আবার আসবো। টিল then tata, বাবা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।